আসসালামু আলাইকুম। শুরুতে সবাইরে জানাইরাম, আর দেখানি আজকে কত সুন্দরভাবে এত মজাদার একটা তরকারি রান্না করছি। বোয়াল মাছ আসলে খুব মজার একটা পাতলা জুলে তরকারি রান্না করছি। যদি কারো ভালো লাগে তা আসলে রান্না করে খাইতে পারবে। আর আমার প্রিয় সোনামুখ হল কিতা করে সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, দোয়া করি সবাই ভালো থাকতায় সুস্থ থাকতায়। আর শোনা হল মনে দুঃখ নিও না, সবাই তো আইছো তোমরা এই প্ল্যাটফর্মে আশা নিয়ে বাদশ বাসা। তো কিতা করছি রানি অল্প মাছ দিলাম, কারণ মাছ তো এত ভালো পাই না খাইতে, আর তরকারির সাথে মাছ দেওয়া লাগে কারণ গ্রান হইতো কিতা দিয়া, মাছ যদি দিই না গ্রান হইব কিলা। মাছটা খসিয়ে নিছিলাম নাই নি প্রথমে। আচ্ছা তাহর সাথে দেখতে পারবা কিভাবে তরকারিটা রান্না করে গিয়া কিতা দিয়ে রান্না করলাম, অবশ্যই ভালো লাগবো দেখতে পারো। মাঝে মধ্যে ইলা পাতলা জুলে তরকারি রান্না করলে খুব ভালো লাগে। তো বিসমিল্লাহির রহমানির রহিম কড়াই বইলাম, দিয়া দিলাম পরিমাণ মতো দুই চামচ সানফ্লাওয়ার তেল। আর অপেক্ষা করলাম একটু সময় তেল ফুটা তেলগুলা গরম হইয়া যাইত, তারপরে দিয়া দিম পেঁয়াজ। তো বয়েল করা পেঁয়াজ আছে আজকে, পেঁয়াজ তো বয়েল করিয়া রাখি মাঝে মধ্যে আমি। তো আজকে বয়েল করা পেঁয়াজ আছে, তার জন্য দিয়া দিলাম এক চামচ পরিমাণ মতো পেঁয়াজ। আর একটু নাড়াচাড়া করিয়া দিয়া দিম লবণ। তো লবণের পরিমাণটা কিছু কমিয়ে দিমু, কারণ পেঁয়াজ যে সময় বয়েল করি পানি দিয়া সময় কিছু লবণ দেওয়া লাগে, নাইলে কি হয় পেঁয়াজটা সিদ্ধ হয় না গিয়া, নরম হয় না কি খসিয়ে যায় না, বুঝছো? কিতা মাতিরে বাইবই নকল বুঝি নাই, তা পারিও না তোমরা লাহান মারতাম, তবু আইছিলাম নাচি নাচি, বুঝছো নি? তখন পেঁয়াজটা একটু খসিয়ে গেছে, এটা করে মশলা দিলাই এখন আস্তে আস্তে। তো মশলা দিব কিতা অবশ্যই তোমরা তো জানো, আমি তো আর সব ধরনের মশলা তরকারিতে দিলে খাইতাম পারি না, তার জন্য সাধারণ সিম্পলভাবে রান্না করলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, curry পাউডার ওগুলা দিব। তারপরে বাখর পাতা থাকলে বাখর পাতা দিই মাঝে মধ্যে, আর বাখর পাতা না থাকলে দিই না। এখন দিয়া দিলাম আমার পরিমাণ মতো বলস curry পাউডার চায়ের চামচে এক চামচ। তারপরে দিয়া দিলাম চায়ের চামচে মরিচ গুঁড়ো এক চামচ, আর হলুদ গুঁড়ো দিমু অল্প পরিমাণ, কারণ হলুদ গুঁড়োটা আমি তরকারির মাঝে একবারে অল্প খাই, তো আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়া দিলাম।
মশলাটা কি করবো, ভালোভাবে নাড়াচাড়া দিয়া কষিয়ে নেব। আর তারপরে দিব একটু পানি, আবারও মশলাটারে কষিয়ে নেব। তো যদি আমার ভাই বোন তোমরা কাছে ভালো লাগে, আসলে রান্না তো সবাই করো, কার ভালো লাগবো রান্নার video দেখতে, কারণ নাই, সবাই জানে রান্না। তো আশা করি আইছি তোমরা সাপোর্ট পাইতাম করিয়া, তো একটু ভালোবাসার সাপোর্ট দিবাই, ভালো যদি লাগে ভালোবেসে যাইও। এখন একটু পানি দিব, আবারও মশলাটারে কিছু সময় লাগি নাড়াচাড়া করিয়া খসিয়ে নেব। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার হয়েছে। পাতলা জুলে তরকারি আমার এত স্বাদ লাগে খাইতে। তখন কি করতাম, ধরাইনি বক বক করে উতরার, তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণ পানি। এখন আমি অপেক্ষা করবো একটু নাড়াচাড়া করিয়া, তারপরে আমি মাছগুলা দিব। আর মাছ দেওয়ার পরে সুন্দর মতে মাছ একটু কষিয়ে নিয়া তারপরে আমার তরকারি যেটা দিতাম তরকারি সবজি খাটিয়া রাখছি, ভিজাইয়া রাখছি, দিয়া দিব। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে, তুমি কোথায় রইলাই রে। মাছ কষিয়ে কিতা করলাম, আলু কাটিয়া রাখছিলাম ভিজাইয়া, তারপরে আলু দিলাম, আলুটা নাড়াচাড়া করিয়া একটু কষিয়ে নিব, আর তারপরে আমার পরিমাণ মতো পাতলা ঝোল দিব, আর বক বক করে উতরাইয়া যাইব। তারপরে চুলার গ্যাস অফ করবো। যদি কারো ভালো লাগে আমার ভিডিওটা আমার সাথে থেকে দেখতে পারো। আর লবণ দিতাম বলিয়া গেছিলাম, বলছিলাম তো দিছি বলিয়া গেছি, হঠাৎ মনে হয়েছে এখন দিয়া দিলাম চায়ের চামচে এক চামচ পরিমাণ লবণ। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে, তুমি কোথায় রইলাই রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, বলিবে না মোরে, বলিবে না মোরে, এ জীবন গেলে তুমি কোথায় রইলাই রে। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে।
মাশাআল্লাহ, এখন আমি কি করলাম, ফ্রোজেন বাখর পাতা আসলো, ও বাখর পাতা দিয়া দিলাম। আর এখন পরিমাণ মতো পাতলা ঝোল দিয়া দিব, আর ডাকনা দিয়া ডাকিয়া রাখবো। আর কাঁচামরিচ আজকে আর এড করলাম না, কারণ মরিচের গুঁড়ো অনেক দিছি। আসলে আমি মরিচ তো বেশি ভালো পাই, জাল জাল না হইলে আমার ভালো লাগে না। তো আসলে আলু তরকারি পাতলা ঝুলে মজা লাগে, মুখি তরকারি পাতলা ঝুলে খুব ভালো লাগে। জানি না সবার ভালো লাগেনি, আমার ভালো লাগে আর কি। এখন আমি আমার পরিমাণ মতো জল দিব, তারপরে ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো। আর প্রথম দিন রান্নার পর তরকারিটা খাইতে পারি না, পরের দিন আমি মজা করিয়া খাইমু। তরকারি লগালগ রান্নলে সাথে সাথে আমি খাইতাম পারি না, আমি বুঝি গন্ধ করে, তো আমার নাকের মাঝে গন্ধ লাগে আসলে কিতা করবো গিয়া, তাই আমি সকল মশলাও খাইতাম পারি না। তো আমার ভাই বোন হল আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখবাই, যদি তোমার তার ভালো লাগে কিন্তু দয়া লাগে তো একটা লাইক দিতে পারো, আর যদি তোমার তার দয়া না লাগে অন্তর না দিলেও কোনো অসুবিধা নাই, আল্লাহ আসুন এগিয়ে দিবা। ডাকিয়ে রাখি আর পরে আইরাম বক বক করে উতরিয়া যাইব। দেখবাই খুব মজাদার আলু দিয়া বোয়াল মাছের পাতলা ঝোলের একটা তরকারি সবাই ওলা রান্না করে খাইবাই। আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে, দিনে রাইতে তোমায় আমি কই যা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, বলিবে না মোরে, বলিবে না মোরে, এ জীবন গেলে তুমি কোথায় রইলাই রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলাই রে। যদি না পাই তোমারে আমার জীবনের তরে, সোনার জীবন অঙ্গার কর্ম তোমার লাইগা রে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। ভালো থাকবাই সবাই, সুস্থ থাকবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।